আমরা যদি গত কয়েকদিনের তাপমাত্রা উপলব্ধি, তাপমাত্রার কথা চিন্তা করি এবং আমরা যেভাবে যে একটা গরমের মধ্যে কয়েকদিন এই তাপমাত্রায় কিছু লোক কিন্তু কিছু মানুষ মারাও গেছে, আমরা দেখছি যে হিট স্ট্রোকে মারা গেছে। এগুলো কিন্তু আমরা গত বিশ বছর আগে কি চিন্তা করেছি, মানে বিশ দুই দশকেরও আমরা চিন্তা করিনি যে মানে তাপমাত্রার কারণে এরকম হাঁসফাঁস অবস্থা হবে, মানুষ মারা যাবে। আমরা কিন্তু খুব সুন্দর একটি দেশে ছিলাম, যে দেশটি ছিল সুজলা সুফলা ছয় ঋতুর দেশ, যে যেখানে গ্রীষ্ম বর্ষা একদম পালাক্রমে সে সেই ঋতুগুলো আসতো। এখন কি তা হয়? এখন আমরা শীতকালে দেখি কোনো শীত নাই, গরমকালে মাঝে মাঝে হুট করে যখন বৃষ্টি হওয়ার কথা না হুট করে বৃষ্টি পড়ছে, যখন বৃষ্টি হওয়ার কথা তখন খরা। তো এইগুলোই কিন্তু আমরা ক্লাইমেট চেঞ্জের এই ফলাফল। তো আমাদের এই এর সাথে সাথে আমাদের সরকার তৈরি হচ্ছে। আমি মনে করি যে সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ক্লাইমেট চেঞ্জের নানান ফোরামে কথা বলছেন, তিনি ক্লাইমেট চেঞ্জের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন ফোরামে। তো সেইখানে আমাদের সাংবাদিকরাও তৈরি হচ্ছে। আমি মনে করি যে সাংবাদিকরা এই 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 বিষয়ে লেখালেখি করছেন। শওকত ভাই যেটা বললেন যে সাংবাদিকরা ক্লাইমেট চেঞ্জ নিয়ে আমাদের সাংবাদিকরা লিখছেন। এর আগে অনেক আগে থেকে পরিবেশ সাংবাদিক ফোরাম একটা শুরু করেছিল যে কাজটুকু। তো সাংবাদিকরা আমাদের আজকের সেমিনারে আমি বলবো যে যে কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে, মূল প্রবন্ধে কথাগুলো বলা হয়েছে যে আমরা মাত্র বাংলাদেশ কিন্তু কার্বন নিঃসরণ করে পয়েন্ট জিরো ফাইভ সিক্স, সেখানে আমরা সপ্তম অবস্থানে আছি ঝুঁকির দিক দিয়ে। তাহলে এর জন্য কার্বন নিঃসরণের জন্য আমরা দায়ী নয়, অথচ এর যে ফলাফলটা, এর যে কর্মফল বলতে পারি আমরা, বা এর ফলাফলের পুরাটাই আমরা ভোগ করছি, মানে আমরা দুর্বিষহ একটা যন্ত্রণার মধ্যে আছি। সেখানে সাংবাদিকরা কিন্তু কেউ ঘরে বসে নেই, তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করছেন এবং তারা তাদের জীবন দিচ্ছেন। তো এরকম একটি পেশা আমরা যদি বলি যে আমরা বাংলাদেশে কেমন আছি, তো এই বৈশ্বিক প্রেক্ষাপটে চিন্তা করলে আমরাও আমাদের অবস্থা কিছুটা উপলব্ধি করতে পারি। তারপরেও আমরা বলবো যে আমরা সাংবাদিকরা বাংলাদেশে নানানভাবে চেষ্টা করছি নিজেদেরকে টিকিয়ে রাখার, নিজেদেরকে ভালো রাখার। তো সেখানে যদি আমরা আজকের বিষয়ের কথা বলি যে ক্লাইমেট চেঞ্জের বিষয়, তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু যেখানেই যাচ্ছেন, সারা বিশ্বের যে ফোরামেই যাচ্ছেন, তিনি কিন্তু ক্লাইমেট চেঞ্জের যে ভয়াবহতার কথা তুলে ধরছেন। এবং বাংলাদেশ এই ব্যাপারে এর আগে যে মূল প্রবন্ধ পাঠ করলেন আপনারা, সেটা তার প্রবন্ধেও সেটি দেখেছেন যে বাংলাদেশ ইতিমধ্যে একটি তহবিল গঠন করেছে, বাংলাদেশ নানান পরিকল্পনাও নিয়েছে।